হন। আজকে দেখাবো, আমার ইউটিউব চ্যানেল দেখাবো। আজকে আমার ইউটিউব চ্যানেল দেখাবো কত ভিউজ আছে। এখন কি লাইভে জয়েন হন নাই? দেরি করো না, সবাই লাইভে জয়েন হন। ভাই, দেরি করো না, দেরি করো না, সবাই লাইভে চলে আসো। লাইভ করবা? ইস, কেন? মাছ কি দেখো। কত ভিউজ আছে, কত ভিউজ এখন দেখাবো। একটা দেখাবো। এটা এসেছে, মাত্র কদিন এসেছে ভিউজ দেখাচ্ছি। না, এটা না, এটা না, এটা না। কন্ট্রাকশনে শর্ট ভিউজ নেই। ডাউন হয়ে গেছে কাটা, ডাউন। 6 ঘন্টা 1 মিনিট, 1 মিনিট আছে। নাইকা।
2800, 2200, 1900, 2600, 8900 ভিউজ। এটা 4 দিন আছে, 4 দিনে, 5 দিনে, 5 দিনে, 6 দিনে। আর তোমরা ইউটিউবে ভিডিও ছাড়ো, ভিউজ আসে না। ভাই, তোমরা মনোযোগ করে করে কাজ করো, তোমার ইউটিউবে ভিডিওতে ভিউজ আসবে, সব আসবে। আর কোনটা সমস্যা হলে আমাকে বলবেন, আমি সব দেখে দেবো। 29,000, 13,938টা, 18,000। আমার আসলে চ্যানেল ডাউন হয়েছিল, এটা আমার 2021-এর চ্যানেল। এখন নতুন করে কাজ শুরু করছি। আগে চ্যানেল খুলছিলাম, খুলে একটা 2-3 বছর বসাচ্ছিলাম। ভাই, কি অবস্থা? সবাই কেমন আছেন ভাই? 1200। হোয়াটসঅ্যাপ মাত্র 150 13টা আছে, কমেন্ট করতেছে বাবা মাকে। ঠিক আছে ভাই, ঠিক বলছেন আপু। কি বলছেন ভাইয়া? এটা সব আজকে মেসেজ কমেন্ট আছে, 4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা, সব 5 ঘন্টা, 6 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা। বহুত কমেন্ট আছে। কি আপনাকে দর্শকজনকে ভালোবাসা, তাতে কি কিছু ভাই বুঝলাম না কি লেখছে। ঠিক বলছেন, ঠিক বলছে তুমি দাদা, রাইট কথা বলছেন খুব ভাইয়া, ঠিক আছে। সাপোর্ট করো প্লিজ। না না ভাই, এই কাজ জীবনে করবে না। একজনকে আরেকজনকে সাপোর্ট করে বলতে কাউকে কিছু বলবে না, তোমারই লস হবে। ঠিক বলছেন ভাইয়া।
ঠিক কথা সত্যি ভাইয়া, তাহলে সাপোর্ট করেন না? না ভাই, এ কাজ করবেন না, করলে তোমার চ্যানেলটা ডাউন হতে পারে। তোমরা আজকে বলে ভাই সাপোর্ট করো সাপোর্ট করো, এই কাজ করবেন না। তুমি ভালো করে থাম্বনেল বানাবে, আরো ভালো করে ভিডিও বানাবে, ভিডিও তোমার ওই ভিউজ আসবে। তোমরা ভালো করে থাম্বনেল দাও, টাইটেল দাও, তোমরা ইউটিউবে রেগুলার কাজ করতে থাকবে। তোমাদের লং চ্যানেল হয়, তোমার ভিডিও যদি শুট করতে যদি 2-3 দেরি হয়, তাহলে হলে তুমি 2 দিন কি একদিন তাদের ভিডিও দিতে পারবে। আর যারা শর্ট চ্যানেল বানাও, শর্ট ভিডিও বানাও, তারা দিনে 2টা কি 3টা দিবে। সবাই কেমন আছেন ভাই? আমার আগের চ্যানেল আছে, আগের চ্যানেল নিয়ে আসি। 20,000 কে 3,500। ভাইয়া তোমার ভিডিও আমি ইউটিউবের চ্যানেলে আপলোড করি, এডিট করে, কোনো সমস্যা নেই? না না ভাই, সমস্যা নেই, ইউজ করতে পারো। আমার ভালো, আমার কন্টেন্ট দিয়ে তুমি যদি ইউজ করো তাহলে আরো ভালো। ভাইয়া তোমার ভিডিও আমি আপলোড করি কপি করে, সমস্যা নেই? না, আমি বলছি তো সমস্যা নেই। আমার জীবন থেকে আমি হবে না, আমার ক্যাটাগরি চ্যানেল।
না ভাই, না ভাই, সমস্যা হবে না।
হ্যাঁ, বাস রাখে দিছি। বলে নাই। আগে সাথে ভালো লাগে, আগে তো আমাদের জিজ্ঞাসা নেই না। আমি ভালো লাগে। ভালো লাগে।
এই ভিডিও থেকে আমি দুইটা মাত্র সাবস্ক্রাইব পাইছি। এই চ্যানেলটা মনটাইজ হয়েছে।
ভালোবাসার জন্য মন আছে, মনের মাঝে তুমি আছো, তোমার জন্য আমি আছি।
মনটাইজ হয়েছে, মনটাইজ
With Google Works.
আমার ভালোবাসা এমন না যে না পেলে অভিশাপ দেব।
মনটাইজ হয়েছে,
জন্য কষ্ট পাই।
আমি অন্যের মতো অভিনয় করতে পারি না।
মনটাইজ হয়েছে, মনটাইজ।
যতটুকু বাসি আমি তোমাকে মন থেকে ভালোবাসি।
নেহা।
<coughs>